নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। কড়া কিন্তু এখনও বসাইনি, কিন্তু কড়াতের মধ্যে রেডি করছি। মাছগুলো নিয়ে নিলাম। এটা আপনি রুই কাতলা যা দিয়ে খুশি করতে পারেন। মাছের মধ্যে তেল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। দেখুন হলুদও দিয়ে দিলাম। এটা ঢাকাই মাছ, অত্যন্ত সুস্বাদু হয়। ভাবছেন যে মাছটা কাঁচা করছি তাতে মাছটা খেতে গন্ধ লাগবে? একদমই না, একদমই না। একবার করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আর যদি কোনো রকম আমার সুযোগ সুবিধা থাকতো তাহলে আমি গন্ধটা পাঠিয়ে দিতাম। যাই হোক, মাছের মধ্যে তো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দেড়খানা পেঁয়াজ বাটা দিয়েছি চারটের জন্যে, বা আপনি একটা বড় সাইজে নিতে পারেন। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা সব দিয়ে ভালো করে, এটা কিন্তু তেল কার্পণ্য করলে চলবে না। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনি আপনার মতন করে দেবেন। আমি ঝালটা একটু কম খাই তাই কম দিয়েছি, আপনি বেশি খান একটু বেশি দেবেন। এটা কিন্তু রসে কষে হবে, একদম রসে কষে এই মাছটা হবে। একদম কড়াইয়ের মধ্যে বসিয়ে এটা বসিয়ে আপনি দুনিয়ার কাজ করতে পারবেন। কারণ কেন, এটা তো কোনো অসুবিধাজনক নয়। এবার গ্যাসটা তো জ্বালিয়ে দিয়েছি। এবার দেখুন এটা হতে শুরু করছে। এবার হতে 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 এটা একটু সময় নেবে এটা হতে। দেখুন প্রায় হয়ে গেছে, জিনিসটা অনেকটা কমে এসছে। এবার মাঝখানে একবার উল্টে দেবেন। আমি কিন্তু একবার উল্টে দিয়েছি। বেশি নাড়াচাড়া করবেন না, মাছটা খুব সফট হয়ে যায়, নরম হয়ে যায়। যাই হোক, হয়ে গেছে। এবার মাছটা তুলে দিয়ে দেখাচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন, একটু পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এটা গরম ভাতের সাথে খান, ভীষণ ভালো লাগে। আজ তাহলে আসি, টাটা।